প্রচণ্ড ভালোবাসার পরেও তুমি যাকে পেলে না, তার জন্য মন খারাপ করা কিংবা আফসোস করা নিছক বোকামি। আফসোস তো সে করবে যে তোমার কাছ থেকে এত ভালোবাসা, এত আদর, এত যত্ন পাওয়ার পরেও একটু ভালো থাকার জন্য অন্য কাউকে বেছে নিয়েছে। ভালোবাসার মানুষটাকে মুক্ত করে দিতে হয়, যাতে পৃথিবীটা অন্তত দেখতে পারে পৃথিবীর আর কেউ তাকে ঠিক তোমার মতন করে ভালোবাসতে পারবে কি না, সে যাতে সেটা বুঝতে পারে। আর যখন সেই মানুষটা পুরো পৃথিবী ঘুরেও তোমার মতন কাউকে পাবে না, ঠিক তখন সে চরম আফসোস করবে, নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলবে। তোমাকে কষ্ট দিয়ে অন্য কোথাও সুখ তো কোনোদিনও পাবে না, এটা তুমি নিশ্চিন্তে থাকো। হয়তোবা তোমার সামনে নিজেকে সুখী উপস্থাপনা করবে, নানান রকম কৌশল অবলম্বন করবে, কিন্তু ভেতরে ভেতরে সে প্রচণ্ড আফসোস করবে তোমার জন্য। পৃথিবীতে আজকাল প্রকৃত ভালোবাসার যে বড্ড দুর্লভ। যে মানুষটা সামান্য একটু সুখের লোভে কারোর ভালোবাসাকে অবহেলা করে, সেই মানুষটা কোনোদিনও ভালোবাসা পায় না। কারণ ভালোবাসার মাঝেই যে প্রকৃত সুখ, তা অনেক মানুষেরই অজানা। যাকে প্রকৃত ভালোবাসতে, যত্ন নিতে, আগলে রাখতে, তাকে না পাওয়াটাই বেশ ভালো। নিজের ভালো যে না বোঝে, তোমাকে তীব্র আঘাত দিয়ে নিজের সুখের লোভে অন্য কাউকে বেছে নেয়, তার কাছে তুমি অন্তত কখনোই ভালো থাকার আশা রাখতে পারো না। তুমি ভালো থাকতে পারবে না তার সাথে। মনে রেখো, যাকে প্রচণ্ড ভালোবাসা চায়, তার থেকে যে প্রচণ্ড ভালোবাসে তাকে হারানোর বেদনা অধিক কষ্টের, অনেক যন্ত্রণার। আজ ভালোবাসার মানুষটাকে না পেয়ে তুমি যে আঘাত পেয়েছো, নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছ, সেই মানুষটাও একটা সময় ঠিক তোমার থেকে দ্বিগুণ কষ্ট পাবে, কেবলমাত্র তোমার থেকে পাওয়া প্রচণ্ড ভালোবাসা আর যত্ন আদরের কথা মনে করে। বিশ্বাস করো, অবশ্যই পাবে। ভালোবাসার সময় কখনোই কারো কাছে তার দেনা পাওনা বাকি রাখে না, সুদে আসলে সব শোধ করে দেয়। তুমি একটা সময় ঠিকই তার স্বার্থপরতার কথা ভেবে নিজেকে বদলে নেবে, গুছিয়ে নেবে, কষ্টকে জয় করে ভালো থাকতে শিখে যাবে। আফসোস কিংবা আক্ষেপ তোমার জন্য নয়, বরং তার জন্য যে তোমার অসীম ভালোবাসাকে অবজ্ঞা করে নিজেকে বিকিয়ে দিয়েছে অন্য কারোর কাম বাসনায়, আর নয়তো চাহিদায়।
সো ফ্রেন্ডস, আমি অর্পিতা তোমাদের সঙ্গে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলমোস্ট সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।